হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নীলা চলে এসেছি বাহারি নকশার পক্ষ থেকে। খুবই সুন্দর টাঙ্গাইলের সফট সিল্ক কাতান শাড়ি পরে দেখেন, আমি অসম্ভব রকমের সুন্দর একটা কালার পরে এসেছি, ব্লু কালার পার অ্যান্ড আঁচল হবে, খুবই সুন্দর। এই হচ্ছে আমার আঁচলের পোর্শনটা, দেখেন খুবই সুন্দর। রানিং ব্লাউজ পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি ফার্স্টেই আমার পরটা দেখাবো। কালারটা জাস্ট অসম্ভব রকমের সুন্দর, রানিং ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন আপনারা 13.5 হাত প্লাস। হ্যাঁ, রানিং ব্লাউজ পিস সহ 13.5 হাত প্লাস হবে শাড়িটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে আমার পরাটার ফুল বডিতে এত সুন্দর করে কাজ করা থাকবে। অ্যান্ড ফুল বডিতে দেখেন, আমি একটু ক্লোজলি দেখাই, গোল্ডেন জারি সুতার ওয়ার্ক করা থাকবে। অ্যান্ড এই যে দেখেন পাটটা কত মোটা করে কাজ করা, খুবই নিখুঁতভাবে করা থাকবে, খুবই সুন্দর। এই হচ্ছে ফুল বডিটা। অ্যান্ড আমি ব্লাউজের কাপড়টা একটু দেখাই। ব্লাউজটা থাকবে হচ্ছে কাঞ্জিভরম ডিজাইনের মধ্যে, ফুল বডিতে গোল্ডেন জারি সুতার ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে আমার ব্লাউজের কাপড়টা। এরকম যদি একটা ব্লাউজ কিনতে যান 800 থেকে 1000 টাকা কিন্তু আপনাদের থেকে নিয়ে নিবে। যেমন আমি হচ্ছে অন্য একটা ব্লাউজ দিয়ে পেয়ার আপ করছি, এই শাড়ির ব্লাউজ এটা না, এই ব্লাউজগুলো কেনার টাইমে 700 কি 800 এরকম ছিল। সো আপনারা কিন্তু শাড়ির সাথে কিন্তু ধরতে গেলে ব্লাউজের কাপড়টা গিফটই পেয়ে যাচ্ছেন, এত সুন্দর। প্রাইসও কিন্তু অনেক বেশি রিজনেবল থাকবে। এ হচ্ছে এটার আঁচলের পোর্শনটা দেখেন কত বেশি গর্জিয়াস। প্রাইস থাকছে অনলি 1350 টাকা। 1350 টাকা এত সুন্দর টাঙ্গাইলের সফট সিল্ক কাতান শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। সাথে আবার ব্লাউজ পিসটা থাকবে খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। অনায়াসে 700-800 টাকা নিয়ে নিবে দোকান থেকে কিনতে গেলে। তো 1350 টাকায় কিন্তু আপনারা দুইটাই পেয়ে যাচ্ছেন। তো যার এটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এরপরে দেখাবো একটা জাম কালার বা পার্পেল যেটাই বলেন, ওটার সাথেও ব্লু কালার কম্বিনেশনের ব্লু কালার পার্ট থাকবে অ্যান্ড আঁচল ব্লাউজ দুইটাই থাকবে, খুবই সুন্দর। এই হচ্ছে এটা ফুল বডিতে এরকম ভাবে থাকবে, খুবই সুন্দরভাবে নিখুঁত কাজ, কাজের ফিনিশিং গুলো জাস্ট ওয়াও। প্রোডাক্ট হাতে পেলে বুঝবেন আসলে কি দিয়েছে বাহারি নকশা। এই হচ্ছে আমার ব্লাউজের কাপড়টা, আমি আরেকটু ক্লোজলি দেখাবো। দেখেন কি অসম্ভব রকমের সুন্দর কাঞ্জিভরম ডিজাইনের মতো। আর এই হচ্ছে আমার আঁচলের পার্টটা, এই যে আমার আঁচলের পোর্শনটা। তো যার এটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন আর নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্রাইস মাত্র 1350 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। এখন দেখাবো একটা মেহেদি কালারের মধ্যে, মেহেদির সাথে হচ্ছে ব্লু কালার পাড়ি থাকবে, ব্লু কালার আঁচল অ্যান্ড ব্লু কালার ব্লাউজ পিস।
রানিং ব্লাউজ পিস সহ কত বললাম? 13.5 প্লাস। রানিং ব্লাউজ পিস সহ 13.5 প্লাস হবে। এই হচ্ছে মেহেদি কালারটা ফুল বডিতে। আপনারা কিন্তু মেহেদি ফাংশনেও পরে যেতে পারবেন, অথবা ব্রাইড আপুরা কিন্তু মেহেদি ফাংশনেও এই শাড়িগুলো পরতে পারবেন, খুবই ভালো লাগবে। এটার এই যে ব্লাউজের কাপড়টা এরকম থাকবে, সেমই থাকবে। আর এই হচ্ছে আঁচলের পোর্শনটা। তো যার এটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন আর নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দিবেন। প্রাইস থাকছে মাত্র মাত্র 1350 টাকা। যে কোনো তিনটা শাড়ি নিলে হোল বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ একদমই ফ্রি। আর আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, সো কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। দেখেন আজকে প্রত্যেকটা শাড়ির কালারই অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। এমনি ওয়েডিং সিজন চলতেছে, তো আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে লুকটা কিন্তু অনেক বেশি সুন্দর দিতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে এটার ব্লাউজের কাপড়টা, এই হচ্ছে ফুল বডিতে এত সুন্দর একটা কালার থাকবে। আর এই তো আমার আঁচলের পোর্শনটা দেখেন, গায়ে দেওয়ার সাথে সাথে কত বেশি সুন্দর লাগে, তাই না বলেন? এটার প্রাইসও কিন্তু মাত্র 1350 টাকা। সো যার এটা ভাল লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন আর নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এরপর দেখাবো একটা ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক কালারটা তো আর বেশি সুন্দর। আমি আগে একটু পুরো শাড়িটা খুলে নিই আপনাদের সুবিধার্থে। এই হচ্ছে আমার ব্ল্যাকটা, দেখেন কালো পরলে এমনি কিন্তু ফেসের ব্রাইটনেস কিন্তু অটো বেড়ে যায়, তাই না বলেন? এই ব্ল্যাকটা কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে। এটার সাথেও আপনারা কিন্তু ব্লাউজের কাপড় পেয়ে যাবেন। এই হচ্ছে আমার ব্লাউজের কাপড়টা, আর এই হচ্ছে আঁচলের পোর্শন, খুবই সুন্দর। এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র মাত্র 1350 টাকায়। তো যার এটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন অ্যান্ড নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্রাইস মাত্র 1350 টাকা। এরপর দেখাবো রেড কালারের মধ্যে একটা, হ্যাঁ একটু ডার্ক, একটু মেরুন টাইপ, রেডও না, পুরোপুরি রেড না, একটু মেরুন টাইপ কফি শেডের মধ্যে, খুবই সুন্দর। ব্লু কালার পার আঁচল অ্যান্ড ব্লাউজ পিস, প্রতিটা কালারই অনেক বেশি সুন্দর। এই হচ্ছে আমার এটার ফুল বডিতে এত সুন্দর করে কাজ করা থাকবে, কাজের ফিনিশিং গুলো just wow, top notch quality কিন্তু Bahari Noksha আপনাদের খুবই রিজনেবল প্রাইসে প্রোভাইড করছে, ঠিক আছে? এই হচ্ছে আমার ব্লাউজের কাপড়টা, আর এই হতো আঁচলের পোর্শনটা। সো যার এটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন আর নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে জলদি জলদি অর্ডারটা কনফার্ম করে দিবেন, ঠিক আছে? এরপর আরেকটা কালার দেখাবো, প্রতিটা কালারই অনেক বেশি সুন্দর।
দেখেন খুবই মার্জিত কালার অ্যান্ড ডিজাইনগুলো জাস্ট অসম্ভব রকমের সুন্দর, একটা রয়্যাল একটা ভাইব দিবে যে কেউ সহজে বুঝবে না। 1350 টাকা দিয়ে এই কাঞ্জিভরম, এই সরি 1350 টাকা এত সুন্দর সফট সিল্ক কাতান শাড়ি যে পরবেন কেউ বুঝবে না, বিশ্বাস করেন কেউ বুঝবে না, এত বেশি সুন্দর শাড়িগুলো। এই হচ্ছে এটার কাজটা এবং কালারটা অনেক বেশি সুন্দর। আর এই তো ব্লাউজের কাপড়টা, সবগুলো শাড়ি আমি যেগুলো দেখাচ্ছি সবগুলোরই ব্লাউজ পিস কিন্তু সেমই পেয়ে যাচ্ছেন, ব্লু কালারের মধ্যে কাঞ্জিভরম ডিজাইনে। আর আঁচলটাও কিন্তু ব্লুর মধ্যেই পেয়ে যাবেন। এটার প্রাইসও কিন্তু মাত্র 1350 টাকা। সো যার এটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন আর নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। লাস্ট একটা কালার দেখাবো রেড কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে রেড কালার, ঠিক আছে? এই যে আমি একটু ক্লোজলি দেখাই, রেড এর মধ্যে ব্লু কালার থাকবে, পার আঁচল অ্যান্ড কুচি, সরি পার আঁচল অ্যান্ড ব্লাউজ পিস। দেখেন এই হচ্ছে আমার রেড কালারটা, খুবই সুন্দর। আমি একটু ক্লোজলি দেখাবো, দেখেন কত সুন্দর নিখুঁতভাবে ফুল বডিতে গোল্ডেন জারি সুতার ওয়ার্ক করা দেওয়া থাকবে। ফুল বডিতেই কিন্তু থাকছে, কোথাও কিন্তু বাদ নেই। এই যে আমি দেখেন পুরো শাড়িটা দেখাচ্ছি, ফুল বডিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার ব্লাউজ পিসটাও কিন্তু কাঞ্জিভরম ডিজাইনের মধ্যে থাকবে, ফুল বডিতে গোল্ডেন জারি সুতার ওয়ার্ক করা থাকবে। আর এই তো আমার আঁচলের পোর্শনটা খুবই সুন্দর, প্রাইস থাকছে অনলি 1350 টাকা। তো যার এটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।